Welcome to my channel. অনেকদিন বাদে তোমাদের সঙ্গে চ্যানেলে একটা লং ভিডিও শেয়ার করছি। যেহেতু আমার চ্যানেলে সেরকম একটা লং ভিডিও আসেই না, বেশিরভাগ আমি শর্টস শেয়ার করি, তো ভাবলাম একটু বড় ভ্লগ শেয়ার করা যাক। তো সকাল সকাল আমার অফিস থেকেই দিনটা স্টার্ট হয়। তারপরে অফিসে বসে একটু টিফিনটা খেয়ে নিয়েছিলাম। আর টিফিনে কিন্তু ছিল চাউমিন। চাউমিন আমি ভীষণ খেতে ভালোবাসি, আর আমাদের ঘরে খুব একটা হেলদি ফুড হয় না, যেহেতু আমি খেতে পারি না সেই জন্যই। তো চাউমিনটা অফিসে বসে আমি খেয়ে নিলাম, ওটা টিফিনে নিয়ে এসেছিলাম। আর চাউমিনটা একদম লাইটলি হয়েছিল, না খুব অয়েলি হয়েছিল, না খুব শুকনো, মানে খুব ড্রাই হয়েছিল, তো একদম ঠিকঠাক হয়েছিল, অয়েলের ব্যালেন্সটা ছিল। তারপরে বাড়িতে এসে লাঞ্চ করে ঘুমিয়ে পড়ি, আর উঠে দেখি সন্ধে হয়ে গেছে, একদম বিছানাপত্র একদম ঠিক নেই, সব কিছু ঠিকঠাক করলাম। তারপরে হাজব্যান্ড এলো, হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে পড়লাম মাসকাবাড়ি বাজার করতে। মাসকাবাড়ি বাজার করতে দুজনে একটু মানে বেরানোও হয়ে গেল অনেক দিন বাদে, আর একেবারে বাজারটাও করতে গেলাম। তো আমরা দোকানে চলে এসেছি এবং দোকানে এসে টুকটাক যা কিছু কিনে নেওয়ার, সংসারের সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি চলে গেছি। দেন সেখানেই আমাদের খাওয়া দাওয়া করে দিনটা শেষ হয়।